নমস্কার প্রিয় দর্শক, আজ আপনারা যেটা দেখছেন এটা হলো মঞ্জিষ্ঠা। তো মঞ্জিষ্ঠার এই যে ডাঁটাগুলো ঠিক এই লাল হয়, আর এটি মূলত আয়ুর্বেদিক স্টোরে কিনতে পাওয়া যায়। তো মঞ্জিষ্ঠা খুবই দুর্লভ একটি প্রাচীন আয়ুর্বেদিক ঔষধের মধ্যে পড়ে। এই মঞ্জিষ্ঠা এর গুণকারিতা আয়ুর্বেদ শাস্ত্রে প্রচুর। এটি যদি গুঁড়ো করে এর সাথে দুধ মিশিয়ে অথবা জল মিশিয়ে মুখে মাখা যায়, তাহলে মুখের অত্যন্ত শ্রীবৃদ্ধি ঘটে এবং মুখের সৌন্দর্য বৃদ্ধি হয়। পাশাপাশি ব্রণ, ফুসকুড়ি আদি রোগও দূরে চলে যায়। মঞ্জিষ্ঠা ত্বকের পক্ষে একটি অতি গুরুত্বপূর্ণ আয়ুর্বেদিক ভেষজ ঔষধ। আপনারা ট্রাই করে দেখতে পারেন।